দীর্ঘদিন পরে একটা ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর আগে দুই হাজার উনিশ সালে সর্বশেষ হয়েছিল, তার আগে আরো আঠাইশ বছর আগে হয়েছিল। দুই হাজার উনিশ সালের যে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনের প্রেক্ষাপট আমরা জানি। স্বৈরাচার অবরুদ্ধ সময়ে, ভোট ডাকাতদের সময়ে একটা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। সেই জায়গায় খুব বেশি পাওয়ার কিছু ছিল না লাস্ট নির্বাচনে। তো এই সময়ে একটা অভ্যুত্থান শেষ করলাম, অভ্যুত্থানের যেই সামনের সারির যেই যোদ্ধারা, তারা এই নির্বাচনে পার্টিসিপেট করতেছে। তো সেই জায়গা থেকে আমরা যে গণতান্ত্রিক বিনির্মাণের স্বপ্ন আমরা দেখছি, সেই জায়গায় যেরকম নির্বাচন হওয়া উচিত ছিল সেরকম তো হয়নি, বা সেরকম অনেক কিছু এখানে ঘাটতি আছে। আমরা আমাদের জায়গা থেকে আমাদের যেই প্রচারণা, সেই প্রচারণার কাজ পুরোদমে চালিয়ে গিয়েছি। আমরা আমাদের প্রচারণার প্রেক্ষিতে শিক্ষার্থীদের তরফ থেকে অভূতপূর্ব ব্যাপকতর সাড়া পেয়েছি, এখনো পাচ্ছি। আজকে শেষ দিনের মতো আমরা আমাদের প্রচারণার কাজ করছি। আমাদের প্রতিশ্রুতির কথা, আমাদের স্বপ্নের কথা, আমাদের যে কমিটমেন্টগুলোর কথা, সেগুলো নিয়ে শিক্ষার্থীদের কাছে যাচ্ছি। তো সেই জায়গা থেকে শিক্ষার্থীরা আমাদেরকে সাড়া দিচ্ছে এবং আমরা প্রত্যাশা করছি যে শিক্ষার্থীরা সকল না পাওয়া সত্ত্বেও, সকল গাফিলতির বাইরে গিয়েও, সকল কুটচাল, অপকৌশল, নানাবিধ মেকানিজম এগুলোর বাইরে গিয়েও শিক্ষার্থীরা আমাদের পক্ষে থাকবে, আমাদেরকে সমর্থন দিবে এবং সর্বোপরি এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে বিজয়ী করে তুলবে, গোটা বাংলাদেশকে বিজয়ী করে তুলবে। আমাদের যে লড়াইয়ের পরম্পরা, সেই লড়াইয়ের পরম্পরাকেই বিজয়ী করে তুলবে। এগুলো খুবই মানে লেম কাজ আর কি, যারা করছে, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে তারা হয়তো বা বোকা মনে করে, কিন্তু যারা হচ্ছে যে খাওয়াচ্ছে, যারা হচ্ছে নানাবিধ প্রলোভন দেখাচ্ছে। আমরা গত পরশু মহসিন হলে যখন যাই তখন দেখি যে মহসিন হলে একাধিক বিল্ডিং এ একাধিক রুম হচ্ছে তালাবদ্ধ, এবং তারা কই গেছে? তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে নাজিরা বাজার, চাংখারপুল, মানে বড় বড় রেস্টুরেন্ট গুলাতে খাওয়ানোর জন্য। তো যারা মনে করছে যে একবেলা খাই খাইয়ে ভোট কিনে ফেলতে পারবে, তারা আসলে বোকার স্বর্গে বাস করছে, এটাই বলবো। এই ধরনের মেকানিজমে আসলে কিছু হবে না। এবং এই যে আচরণবিধির লঙ্ঘন, এই যে নানাবিধ যে অপকৌশল, এই অপকৌশলের যে এই অপকৌশলের বিরুদ্ধে যে প্রশাসনিক উদ্যোগগুলো গ্রহণ করা উচিত ছিল, সেগুলোও কিন্তু আমরা প্রশাসনের তরফ থেকে দেখিনি। এই জায়গায় যে চিফ রিটার্নিং কর্মকর্তা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, এইখানে নির্বাচনকে প্রভাবিত করার জন্য কোনো ধরনের টাকা কিংবা হচ্ছে এই ধরনের কোনো প্রলোভনে যদি কেউ প্রলুব্ধ করতে চায় ভোটারদেরকে, শিক্ষার্থীদেরকে, তারা এটা কাজ করবেন, তারা এখানে মনিটরিং করবেন। কিন্তু আমরা দেখলাম তারা সব জায়গায় ইনভিজিবল। এখানে বিভিন্ন প্যানেলের প্রার্থীরা তারা দেদারসে আচরণবিধি লঙ্ঘন করে যাচ্ছে, শিক্ষার্থীদেরকে নানাবিধ প্রলোভনে প্রলুব্ধ করার চেষ্টা করা করছে। আমরা বলতে চাই এইগুলো করে তো আসলে শিক্ষার্থীদের মধ্যকার যে গণতান্ত্রিক রূপান্তরের পথ, সেই পথকে রুদ্ধ করা যাবে না। আচ্ছা হ্যাঁ, মানে এই ধরনের যে চাপ প্রয়োগের কথা বললেন, এই চাপ প্রয়োগের রাজনীতি আমরা দেখেছি। হ্যাঁ, শুধুমাত্র একটা দুইটা প্যানেল না, একাধিক প্যানেলের ক্ষেত্রে আমরা দেখেছি। আপনি মাহিন সরকারের ঘটনাটা দেখেন, বলা হচ্ছে তাকেও চাপ প্রয়োগ করে তার যেই তার তাকেও চাপ প্রয়োগ করে তার যেই প্যানেল, সেই প্যানেল থেকে তার প্রার্থিতা প্রত্যাহার করানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকার বাইরেও ইভেন বিভিন্ন জায়গায় যেই ভোটাররা বা শিক্ষার্থীরা অবস্থান করছে বা শিক্ষার্থীদের পরিবার, তাদেরকে নানাভাবে যে স্থানীয় যেই রাজনৈতিক দল, তাদের যেই নেতাকর্মীরা, তারা নানাভাবে কথা বলার চেষ্টা করছে, কেউ কেউ চাপ প্রয়োগ করছে, জোরারোপ করছে। আমরা বলতে চাই, এই যে জবরদখলের রাজনীতি, এই যে আধিপত্যের রাজনীতি, এই যে সন্ত্রাস এবং দখলদারিত্বের রাজনীতি, এইগুলো দিয়ে সামনের বাংলাদেশে নতুন যেই রাজনৈতিক বাস্তবতায় আমরা হাজির হয়েছি, আমরা যেই গণতন্ত্র, মানবিক মর্যাদা, বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্নে আমাদের যেই সম্মিলিত লড়াই, সেই লড়াইয়ের পথে আমরা অগ্রসর হচ্ছি, সেই জায়গায় এইগুলো যারা করছে তারাও ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হবে। তারাও একইভাবে বিগত সময়ে যারা যারা এই ধরনের দখলদারিত্ব, সন্ত্রাস, আধিপত্য কায়েম করতে চেয়েছে, তাদের যেই পরিণতি হয়েছে সেই পরিণতি ভোগ করতে হবে।